চিটাগং কিংস অনুশীলনে আসলেই সবার নজরে থাকে কানাডিয়ান মডেল, অভিনেত্রী ও cricket প্রেজেন্টার ইয়েশা সাগর। এবারে বিপিএলে চিটাগং কিংসের হোস্ট হিসেবে কাজ করছেন তিনি। শীতের বিপিএলে একটু বেশি যেন উষ্ণতা ছড়াচ্ছেন ইয়েশা। শুধু মাঠে নয়, চিটাগং কিংস নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও সরব উপস্থিতির মাধ্যমে উত্তাপ ছড়িয়ে দিচ্ছেন ইয়েশা সাগর। তবে সাকিববিহীন চিটাগং কিংস কতটা সুবিধা করতে পারবে? সাকিবের বিপিএলে খেলা নিয়ে সবার নানা জল্পনা কল্পনা ছিল, কিন্তু নানা জটিলতার কারণে এবারে বিপিএলে খেলা হচ্ছে না সাকিবের। শুরুতে একটা বড় ধরনের ধাক্কা খেলেও তা সামলে নেওয়ার চেষ্টা করছে চিটাগং কিংস। তবে সাকিবের অভাব অপূরণীয় বলে মনে করেন দলটির স্পিন বোলার আলিস ইসলাম।
তো সেম কথাই ভাই, সাকিব ভাইয়ের অভাব পূরণীয় নয়, আর সাকিব ভাইয়ের জায়গাও কেউ নিতে পারবে না। সো আমার কাছে মনে হয় যে এখন আমাদের যা আছে তা নিয়ে আমাদের লড়াই করতে হবে, সাকিব ভাইয়ের জায়গা অপূরণীয়।
টানা দ্বিতীয় দিনের মতো বিসিবির একাডেমি মাঠে অনুশীলন করেছে চিটাগং কিংস। দ্বিতীয় দিনেও কোচ শন টেট খেলোয়াড়দের বিভিন্ন দিক নির্দেশনা দেন। অজি পেসার শন টেট চিটাগং কিংসের হেড কোচ হওয়ায় দলটির পেস বোলিং লাইন আপ আরও শক্তিশালী হবে বলে ধারণা করা হচ্ছে। পেস বোলিং অ্যাটাক নিয়ে আশাবাদী আলিস ইসলামও।
না, আলহামদুলিল্লাহ আমাদের বোলিং অ্যাটাক আমার কাছে মনে হয় শরীফুল আছে, তারপর খালেদ ভাই আছে, ইভেন ইরফান আছে, ইভেন ফরেন রিক্রুটমেন্ট তো অবশ্যই আছে।
সাকিব না থাকলেও স্পিন বোলার লাইন আপে আলিসদের সাথে যুক্ত হচ্ছেন মঈন আলী। ইংলিশ এই তারকা চিটাগং কিংসে যুক্ত হলে দলের স্পিন বোলিং লাইন আপ আরও শক্তিশালী হবে বলে ধারণা করা হচ্ছে।
আর স্পিনারদের যে ব্যাপারটা বললেন, আমি আছি, তারপর নাবিল ভাই আছে, আর পারভেজ জীবন আছে। তো আলহামদুলিল্লাহ ওভারঅল একটা ভালো কম্বিনেশন আছে। আর ফরেনের ভিতরে মঈন ভাই আছে হোপফুলি। তো আলহামদুলিল্লাহ যে আমাদের bowling attack, batting attack everything খুব ভালো।
তোমার কিন্তু এগুলো ঠিক না, বুঝছো?
নিজে কি করতেছে?
হ্যাঁ, ঠিক না। আর তুই দুপুরবেলা নাচ পেয়ে আসলি তুই?
হ্যাঁ।